আমি এখন রাতের খাবারের জন্য রান্না শুরু করতেছি। রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না করব। মাথা অলরেডি কষায় ফেলছি, বাঁধাকপি দিব শুধু। আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে মাথাটারে কষাইছি। এখন হচ্ছে কুচানো বাঁধাকপি দিতেছি। বাঁধাকপি দিয়ে রান্না করব। আর হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করবো রাতের জন্য। সকালে আমি অনেক মাছ কিনছিলাম, শরীর অসুস্থতার জন্য মাছগুলো গুছাইতে পারি নাই, এখন এগুলো গুছাই নিছি।
ট্যাংরা মাছ দিয়ে সাথে আলু দিয়ে টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করব।
বাঁধাকপি আমার হয়ে গেছে। বাঁধাকপি তরকারি নামায়া আমি হচ্ছে ট্যাংরা মাছের তরকারিটা রান্না করব।
বাঁধাকপির তরকারি ডান, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি,
তারপর দুপুরে ডাল আছে, সিম ভর্তা করছি। এই তো আমাদের রাতের খাবার আজকের মতো। ট্যাংরা মাছটা আমি খুব সিম্পল ওয়েতে রান্না করছি, হাতের কাছে যা ছিল তা দিই। আমি সবসময় চেষ্টা করি বাগারের মধ্যে একটু রসুন বাটা বা রসুন চটকানো দিতে। রসুন চটকায় দিলে খাবারের স্বাদ অনেকটাই বেড়ে যায় আমার কাছে, আমাদের কাছে। এই যে রসুন বাটাটা দিয়ে দিলাম আমি, বাটা না ঠিক চটকানো।
রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া। আমার রান্না খুব সিম্পল। জিরার গুঁড়া কাছে থাকলে দিই, না থাকলে না দিই। এখন বক্স নাই, তাই এখন না অন্য বক্স থেকে বাইরে আর দিব না। এখন একটু মশলা কষানো হয়ে গেছে। মাছ, আলু, টমেটো। আলু আর খাওয়া যাবে না, আশি টাকা কেজি আলু। আলু খাওয়া বাদ দিয়ে দেওয়া লাগবো।
হুম, দশ মিনিট হলেই হয়ে যাব। বাঁধাকপি রান্না হয়ে গেছে, রান্না হইতেছে। আমি আপাতত টাটা রান্নাঘর থেকে।